যারা নতুন কাজ করো তাদের দেখো কাপড়ের মধ্যে লটকন কাটতে কিন্তু খুব অসুবিধা হয়। তারা কী করবে, এরকম একটু পেপার নিয়ে নেবে। দেখো পেপারের মধ্যে কোনায় ইঞ্চি টেপটা ধরে 4 ইঞ্চি 4 ইঞ্চিতে করে গুড়ায় গুড়ায় দাগ করে নিয়ে তারপরে দেখো মানে গোল রাউন্ড করে নেবে। এবার রাউন্ড করার পরে দেখো আস্তরটা ভাঁজ করে নিয়ে পেপারটা বসায় দাগ করে নিয়ে এবার কাইটে নিচ্ছি। ভাঁজ করে নিলাম কারণ একবারে দুইটা বের হয়ে যাবে। এবার আস্তরটা বসায় দেখো মেন কাপড়টাও কিন্তু কাইটে নিলাম। এবার কাটিং করার পরে এবার দেখো ব্লাউজটা যে রেডি করছিলাম, ব্লাউজের নিচে যে পাড়টা ছিল পাড়ের কিছুটা কাপড় বাইচে আছে, তো এটাকে দেখো ছোটো ছোটো করে চারকোনা চারকোনা করে কাইটে নিলাম। কাইটে নেবার পরে এবার আস্তরটা নিয়ে নিলাম। আস্তরটা নিয়ে দেখো বয়ের মতন ভাঁজ করে করে নিচের দিকে কিন্তু সেলাই করে নিচ্ছি। তো বয়ের মাথাটা দেখো আস্তরের কিন্তু উপরের দিকে হবে। তো যাই হোক, যেরকম আমি বসাচ্ছি এইভাবেই কিন্তু বসাইতে হবে। তো সেলাই দেখো হয়ে গেছে। এরপরে হচ্ছে মেন কাপড়টা উপরে বসাবো আর বটা কিন্তু মাঝখানে থাকবে। তো সেলাই দেওয়ার পরে এবার চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাইটা দেখো একটু দেওয়ার সময় একটু টাইনে দিতে হবে। তো চাপ সেলাই হয়ে গেছে, দুই সাইডে সেলাই করে নিচ্ছি। তো এটা যেরকম রেডি করলাম পরেরটাও সেমভাবে রেডি করতে হবে। তো চলো দেখো পরেরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার দেখো দড়িটা নিয়ে নিয়ে এবার দড়িটা মাঝখানে দিয়ে সেলাই করতে হবে। তো দড়িটার এখানে ডবল সেলাই দিবে আর নিচে দেখো একটু মুড়ে দিচ্ছি, মুড়ে তারপরে সেলাই করে নিচ্ছি। এই দেখো রেডি হয়ে গেছে একটা আর একটা। আর এটার ব্লাউজের হাতার নিচেও দেখো বয়ের মতো।